দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আমি আজকে একদম রেডি দুধের গরু, রেডি দুধের গরু প্যাকেজ দেবো। আপনারা দেখবেন গরুটার মান দেখবেন, গরু হাইট দেখবেন, দুধ দেখবেন, দাম শুনবেন। যদি অন্য অন্য ভিডিওর সাথে যদি মিল পান তাহলে আমাকে কথাটা বলবেন, কারণ আমার ভিডিওর সাথে কারো মিল পাবেন না। কারণ আমি দুধ রং কথা কই বেচবো না, দুধ বাড়তি কই বেচবো না। এই গরুর দুধ বড় খামারে যাবেন, ডিজেনালা খামারে যাবেন, পঁচিশ কেজি করে পঁচিশ কেজি হবে আমি বলে দিচ্ছি, যাই দেখবেন বারো কেজি হচ্ছে। ওগুলো বলে গরু বিক্রি করবো না। এই গরুর যা দুধ হয় তা বলে বিক্রি করবো। একদম সলিড। ডিজেলের পাল্লায় আসবেন, ডিজেলের পাল্লায় দুধটা নাপিয়ে দিব। অবশ্যই গাভীটার খাওয়া তিনশো থাকে সাড়ে তিনশো টাকা গাভীটার খাওয়া দিয়ে গোটা দুধ দেখাবো। আপনি আসবেন, গরু সবার প্রধান হলো গরুটার খাওয়া দেখবেন। এই সামনে ওই ওই সামনে ওই সামনে, আরে ওইদিকে গেলে পান্ডু, ওইদিকে পান্ডু, হ্যাঁ এটা বানা, এই যে চল পান্ডুর কারবার, এই যে বাছুরটা হতে তুই পান্ডু বাছুরটাকে সামলাতে পারিস না বে।
দড়ি খুলে গেলে কি করবো?
তো দর্শক সবার ফার্স্টে গোটা ভলান্টার সাইজটা দেখেন, এইদিকে আসেন পান্ডুর সামনে যাতে এইদিকে আই দেখেন, এইদিককার ওলানটা আপনি দেখেন, এটা কিন্তু অনেক জায়গা আছে। আমি কিন্তু যা দুধ হয় সেটা বলে দিই, গরুটার দুধ আরও বাড়বে, গায়ে একটু শুকনো আছে। এই দেখেন চারটা বার দেখছেন সমান, আর খাঁচাটা দেখেন, খাঁচার কোনো উনিশ বিশ থাকবে না। আই দেখেন সাইজ কি। এখন এখন সামনের দিকে আসেন, এই সামনের দিকে আসেন, দেখছেন বাটের সাইজ সুন্দর, বাটের size first class, colour bumper colour. বয়স হলো ছয় দাঁত, বয়স ছয় দাঁত, একদম শিং সাদা, খুর সাদা, একদম গরু যা মানে গা মানে গাভী গরুর যা মানে ধরন থাকে সে ধরনটা ওর মধ্যে আছে। একদম ফিটেড, মানে মানে শরীর একদম চাঙ্গা শরীর, গায়ে শুকনো আছে, খাওয়া দিবেন দুধ আসবে। এই সাইডে আসেন, এই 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 সাইডের দিকে ওলানটা দেখুন, গরুটার চতুর্দিকে সমান, কোনো দিকে কম বেশি পাবেন না। দুধের ভ্যানটা দেখছেন, এই যে একদম এত ফাটে বাড়াইছে, দেখছেন। গরুটার দুধ বর্তমান এখন পাবেন আপনার সতেরো কেজি, সতেরো কেজি দুধ আছে বর্তমান, ছয় দাঁত বয়স, সাথে একটা এই যে একটা ষাঁড় বাচ্চা। বাচ্চারা আপনারা দেখলেন তো, বাচ্চারাও তাগড়া বাচ্চা। এই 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 যে আবার আবার করলো বুঝি, বাচ্চারা একটা তাগড়া বাচ্চা। এই যে এই যে বাচ্চারা তাগড়া বাচ্চা, একদম শক্তি কি বাচ্চা দেখছেন। বাচ্চারা এটা কিন্তু লাল লাল সাদা বাচ্চা এটা হবে কিন্তু, বুঝছেন? একদম খুব একটা ফার্স্ট কালারের একটা বাচ্চা। বাচ্চা ষাঁড় বাচ্চা, বয়স ছয় দাঁত, দুধ আছে সতেরো কেজি। আপনি আসবেন ডিজেলের পাল্লায় সাড়ে তিনশো টাকা খাওয়া দিয়ে সতেরো কেজি দুধ, সাতশো টাকা খাওয়া দেবো, ছয়শো টাকা খাওয়া দেবো, ফিট খাওয়া দেবো, দুধ ছাকবো বিশ কেজি। এখন আপনারা বলেন তুইনেরটা গরু কেনা ঠিক হবে না হবে না? যদি না হয় তাহলে গরু কিনবে না, কেনার দরকার নাই, পরিষ্কার আলাপ। বাচ্চার বয়সটা বলি এখন দর্শক, এই বাচ্চার বয়সটা আজকে হলো পঁচিশ দিন চলতেছে। বাচ্চার বয়সটা আজকে হলো পঁচিশ দিন চলতেছে। বাচ্চা একদম একদম বেলজিয়াম বাচ্চা, বেলজিয়াম বাচ্চা, গায়ে গায়ের রং খুব ভালো, রানী বিটের গরু। মাথা দেখেন গরুটার, দেখছেন মাথার শিং ডালাটা দেখেন গরুটার, খালি শিং ডালাটা দেখছেন, আর মাথাটা দেখছেন কত সুন্দর মাথা, কত সুন্দর মাথা দেখছেন গরুটা। গরুটা চতুর্দিকে ঘুরাই দেখাচ্ছি গরুটা, দেখেন দেখেন ওলানটা দেখেন গরুটার, দেখছেন গরুটার ওলানটা। আমার ভিডিও তো দর্শক আমার কাছে ভিডিও চলবে না। ডিজাইনের পাগল যারা তারা ডিজাইন খামারে যাবেন, ওই ডিজাইন খামারে যায় এই গরুটা কিনতে লাগবে আপনাকে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা গরুটা কিনতে হবে ডিজাইন খামারে যায়। আর আমারটা গরুটা নিলে দাম পড়বে দাম পড়বে দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। এই যে আমারটা গরুটা নিলে, আমারটা গরুটা নিলে দুই লক্ষ পঁচিশ হাজার পড়বে। আর ডিজাইন খামারের কাছ থেকে গরুটা নেবেন সাতশো টাকা ছয়শো টাকা কিলাবে, বিশ কেজি দুধ দেখায় দুই লাখ আশি হাজার টাকা দিয়ে। এখন চিন্তা করেন যে সাড়ে তিনশো টাকা কিলায় গরু কিনবেন না সাতশো টাকায় গরু কিলে আশি হাজার টাকা নেবেন। এই গরু দুই লক্ষ আশি হাজার টাকা বিক্রি করতে হবে। আর আরেক জায়গায় আছে বিকালে সেকে না গাভীটা, সকালে সেকে ডাইরেক্ট দুধ দেখায়। আপনারা আসবেন এগারোটার দিকে আসেন, দশটার দিকে আসেন, দুধটা দুয়ায় কোথায় হ্যাঁ দুধ দেখা হয়ে গেছে আমার, গাড়ি লোড করে আপনি চলে গেলেন। অথচ বিকালে কোনদিন গাভীটা সেকে না। তো এই এই চিটারি পাল্লা থেকে দূর থাকবেন। তো এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি টিভির সাথে থাকবেন আপনি সবসময়। আপনাদেরকে আমি ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাঠা রেট, রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাঠা রেট। দেখেন আপনার গরু দেখেন, দেখছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাঠা রেট। এরকম গরু যদি কেউ দিতে পারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, আপনারা গরুগুলো কিনে নেবেন, ঠকবেন না। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
পড়া না গেছি।
তাই কইছু।
ভিতরে আগে খেয়াল।
দোকানে বাদ নাকি?